₹8000 টাকা পাইকারি দামে ফুল টাইম ফ্লাইং ডেম এখানে আমরা সুন্দর একটা কিয়া পাখি দেখতে পাচ্ছি বলে হলো ₹2800 টাকা দড়া এটা মিঠুটাকে ভিউয়ার্স বরাবরের মতো আরেকтый পাখির হাতে ভিডিও নিয়ে আবারো আপনাদের সামনে চলে আসলাম ভিউয়ার্স আজকে আমরা চলে আসছি বীরপুর এক নম্বরের ডিভ্লগ এর পাখিরwidehat ভিউয়ার্স আজকে হাতে কি কি পাখি আসছে এবং তা কত দামে বিক্রি হচ্ছে সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করুন তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকার চেষ্টা করুন এখানে আমরা সুন্দর একটা টিয়া পাখি দেখতে পাচ্ছি তো দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি যে টিয়া পাখি জানছেন ভাই এটা কত দামে বিক্রি করতে যাচ্ছেন ভাই সাড়ে তিন হাজার টাকা ভাই আচ্ছা ভাই এটা কি কোনো কথা বলতে পারে এটা বাচ্চা ভাই তিন মাস এই বৈশাখের বাচ্চা আচ্ছা তিন মাসের বাচ্চা নাকি বাসায় কি আরো পাখি পালন করা হয় আরো আছে ময়না আছে টিয়া আছে শালিক আছে আমার তো আপনি যে টিয়া পাখিটা আনছেন আজকে এটা আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন এটা একদম পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা আপনি ফিক্স রাখতে চাচ্ছেন নাকি তারা পাখিটা ক্রয় করতে চান আমি ভাই নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি ভাই আপনার নাম্বারটা যদি একটু বলতেন আচ্ছা ধন্যবাদ এটা হচ্ছে লুটিনো আচ্ছা এটা বারোশো টাকা দেওয়া আর এটা হচ্ছে এক্সিবিশন ইংলিশ রানিং পেয়ার এটা হচ্ছে ছয় হাজার টাকা আচ্ছা আর পরবর্তী যেই পাখিগুলো আছে এগুলো হচ্ছে গোল্ডেন প্রিন্স তিন হাজার টাকা দেওয়া এটা আউল প্রিন্স এটা একটাই আছে মেয়ে পনেরোশো টাকা আচ্ছা আর এইখানে আপনার পাঁচশো টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত জোড়া আছে আচ্ছা আবার এখানেও সেম পনেরোশো থেকে দুই হাজার এর মধ্যে জোড়া আছে তো আপনার কাছে পরবর্তীতে ককাটেল পাখি কিছু দেখতে পাচ্ছি ককাটেল দুই তিন অ্যালবিনো পাইট আর গ্রে ফিমেল আছে আর লাভার একটা পেসেস ফিমেল আছে আচ্ছা তো এইগুলো আপনি কত করে রাখতে চাচ্ছেন কত লুটিনো গুলি সাত হাজার আর অ্যালবিনো পাইপটা আট হাজার আচ্ছা আর এটা গ্রেট ইমেলটা দু আচ্ছা তো আরেকটা বাদিকার দেখতে পাচ্ছি ভাইয়া এটা কত বিক্রি হতে পারছে আর বৃত্তির জন্যে না আর এটা ছোট ভাইয়ের জন্যে কেনা হচ্ছে আচ্ছা তো ভিওর আপনারা যারা পাখিগুলো ক্রয় করতে চান তারা মিরপুর এক নম্বর হাতে এসে ডেকে শুনে ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলো নেয় ক্রয় করতে পারবে তো আমি ভাইয়ের নাম্বারটা স্কিনে শেয়ার করে দিচ্ছি তো আপনার নাম্বারটা যদি একটু বলছেন জিরো আচ্ছা ধন্যবাদ আমরা এখানে অনেক সুন্দর লাভবার পাখি দেখতে পাচ্ছি তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি আসসালাম আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো এই তো ভাই ভাই আপনি এই যে আজকে লাভবার পাখি গুলো আনছেন ভাই কত দামে বিক্রি করতে চাচ্ছেন তাহলে চার হাজার টাকা দিচ্ছি চার হাজার টাকা বিক্রি করতে চাচ্ছেন নাকি হ্যাঁ আচ্ছা ভাই বাসায় কি আরো পাখি পালন করা হয় হ্যাঁ আরো অনেক আছে আচ্ছা কি কি পাখি পালন করেন বাজিগার ককাটাল আচ্ছা তো ভাইয়া আপনার কাছে আরো কিছু পাখি দেখতে পাচ্ছি ভাইয়া নিচে ককাটাল দেখতে পাচ্ছি ভাই ককাডেল কত দামে বিক্রি করতে চাচ্ছে আচ্ছা জোড়া পাঁচ হাজার টাকা বিক্রি করতে যাচ্ছে এটা বয়স কত দিন ভাই যে রানিং পেয়ার রানিং পেয়ার আচ্ছা তো পরবর্তীতে আপনার কাছে কিছু বাজিগার পাখি দেখতে পাচ্ছি ভাইয়া এইগুলো কত দামে বিক্রি করতে যাচ্ছে গুলো ছয়শো টাকার জোড়া আর গুলো দুই হাজার টাকার জোড়া আচ্ছা ক্লাসিকগুলো ছশো টাকা আর জাপানি দুই হাজার টাকা জোরো আচ্ছা তো বিয় আপনারা যারা পার্টি ক্রয় করতে চান তারা মিরপুর হাতে এসে ভাইয়ের সাথে যোগাযোগ করে পার্টিগুলো নিতে পারবেন ডেকে শুনে তো আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি ভাই আপনার নাম্বারটা যদি একটু বলবেন জিরো ওয়ান নাইন ওয়ান এইট

মেয়েটা নিউ মডেল আর ছেলেটা রান্নিং আচ্ছা আচ্ছা জোড়াটা চাচ্ছি আপনার চার হাজার নিলে পাই ত্রিশ রাখা যাবে আর পরবর্তীতে আপনার কাছে এখানে কিছু বাকি দেখতে পাচ্ছি এগুলো একটু বলে দেয় এই যে পাইক পাখি আঠারো টাকা জোড়া আচ্ছা আপনারা যারা পাখি ক্রয় করতে চান মিরপুর এক নাম্বার হাতে এসে ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলো ক্রয় করতে পারবেন আমি ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি ভাই আপনার নাম্বারটা যদি একটু বলতেন জিরো সেভেন ফোর ওয়ান ডাবল থ্রি আচ্ছা ধন্যবাদ আমরা এখানে একজোড়া সুন্দর লাভারটাকে দেখতে পাচ্ছি তো এর দাম সম্পর্কে আমরা একটু বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করি আলাইকুম ভাইয়া ওয়ালাইকুম সালাম ভাই ভাই আপনার নামটা যদি একটু বলতেন আমার নাম হলো ভাই রাফি আচ্ছা রাফি ভাই আপনার বাসা কোথায় বাসা হলো ভাই মিরপুর দারুসালাম আচ্ছা ভাই আপনি যে আজকে লাভবার পাখিগুলো আনছেন ভাই এগুলো কত দামে বিক্রি করতে এগুলো ভাই চার হাজার টাকা আচ্ছা চার হাজার টাকা বিক্রি করতে চাচ্ছেন হ্যাঁ ভাই বাসায় কি আরো পাখি পালন করা হয় আপনার হ্যাঁ হ্যাঁ বাসায় আরো আরো পাখি আছে আচ্ছা কি কি পাখি পালন করা হয় টিয়া পাখি পালি লাভবার পালি কোকাডেল পালি আরো বিভিন্ন ধরনের আচ্ছা তো আপনি আজকে এই জোড়াটা কত দামে বিক্রি করতে চাচ্ছেন আর এখানে আছে একবার হান্ড্রেড পার্সেন্ট রানিং রিং লাগানো আছে দেখেন আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি দেখে নিতে পারছি তো এইটা আপনি কত দামে বিক্রি করতে চাচ্ছেন এটা ভাই পাঁচ হাজার টাকা পাঁচ হাজার টাকা টেন

তো ভিউয়ার্স আপনারা যারা পাখি ক্রয় করতে চান তারা মিরপুর এক নম্বর হাটে এসে দেখে ভাইয়ের সাথে কথা বলে পাখিগুলো নিতে পারবেন আমি ভাইয়া নাম্বারটা স্ক্রিনে শেয়ার করে দিচ্ছি হ্যাঁ আপনার নাম্বারটা যদি একটু বলবেন জিরো ওয়ান সেভেন থ্রি ফোর জিরো নাইন টু সিক্স ফোর থ্রি আচ্ছা ধন্যবাদ ভাইয়া আচ্ছা আর আপনার চ্যানেলের নাম বললে কিছু কম বেশি করে দেওয়া যাবে আচ্ছা ঠিক আছে ধন্যবাদ এটার জন্য ভিউয়ার্স আমরা এখানে সুন্দর একটা ককাটেল পাখি দেখতে পাচ্ছি

আঠাইশো টাকা জোড়া আচ্ছা আঠাইশো টাকা জোড়া বিক্রি করতে চাচ্ছেন হ্যাঁ পাইকারি আচ্ছা পরবর্তীতে আপনার কাছে কিছু পাখি দেখতে আঙ্কেল হ্যাঁ এইগুলো আপনি কত দামে বিক্রি করতে সাড়ে চার হাজার টাকা জোড়া

Six, seven.